হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। ছোট সাইজের এই ব্যাগগুলো পার্সোনাল আমার খুবই পছন্দ, কারণ আপনি ক্রস করেও নিতে পারবেন, আবার দুইভাবে এই যে এভাবে ইউজ করা যায়।
ওয়েসেলের খুবই সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট, কোয়ালিটি সম্পন্ন এগুলো। ছোট বড় দুইটা সাইজে আছে।
ওয়াও,
ছোট সাইজ, ছোট সাইজটা প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মানে আমার তো মনে হচ্ছে ঈদের জন্য একটা নিতেই হবে। এই ডিজাইনগুলো 1500 করে, এত সুন্দর,
অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র 1500। এখন ঈদের ধামাকা অফার চলতেছে, চাইলে আপনি নিতে পারেন। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
1500 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা। একটা কালার, হালকা কালার, একটা কালার, ওকে,
কালার আছে, হচ্ছে pink colour,
pink colour,
1500 টাকা।
ব্ল্যাক আছে, অনেক কালার আসছে। তারপরে হচ্ছে ওয়াও, অফ হোয়াইটটা তো খুব সুন্দর, বাট যারা ক্যারি করতে পারবেন, যে না আমরা একটু শৌখিনভাবে ক্যারি করতে পারবো, তারা ক্যারি করবে। আরেকটা আছে লেমন কালার, 1500 টাকা করে, বড় সাইজ
তারপরে 1500, একটু বড় সাইজ, এটা বিগ সাইজ, একটা বিগ সাইজের প্রাইসটা 1600 টাকা। ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস, এই যে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
1600 টাকা, মানে এক সাইজ বড়। এটা চেইনটার জন্য এত রয়্যাল লাগে না ব্যাগটা।
লংজিভিটি খুবই ভালো হবে, লং শর্ট করে ইউজ করতে পারবেন।
ওয়াও, 1600 টাকা করে।
কালার আছে, প্রাইস থাকবে 1600 টাকা।
তিনটা কালার আছে, লেমন কালার, লেমনটা nice, off white colour, coffee colour.
একটা আছে coffee,
Price হচ্ছে 1600।
1600 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর, কারণ দেখেন সাইডে বর্ডার হচ্ছে আপনার আবার ইয়া টেক প্যাটার্নের উপর, সরি
তো নিচের একটা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা প্যাটার্নের উপরে, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস। আমি জাস্ট একটা ব্যাগ খুলে দেখাবো, ইনার সাইডটা আপনার বুঝতে পারবেন। এটা সুন্দর একটা লং বেল্ট, একদম মেসিং একটা লং বেল্ট, মানি চেম্বার, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, এবং জিপারে কিন্তু লেখা আছে মিস এলিটে ব্র্যান্ডের এবং খোদাই করে। এটা কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
অ্যাশ টাইপের কালার,
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো ব্র্যান্ডের ব্যাগগুলো,
ব্ল্যাক কালার, একটা কালার, আরেকটা আছে স্কাই কালার। চাইলে এগুলো বক্সেও নিতে পারবেন।
মাত্র 1700 টাকা।
1700।
ডিজাইন মডেলটা চেঞ্জ হবে, পিছনে সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, স্পেস সবগুলোরই এক, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
ওকে,
প্রাইস 1700 করে,
হোয়াইট কালার 1700 টাকা। একটা কালার 1700 টাকা,
মাত্র 1700 টাকা। এটা একটা ডিজাইন, সেম প্রাইস 1700।
1700 করে,
নিচের এটা যেগুলো আছে সবগুলো 1700 টাকা করে।
1700 করে, 1700 করে,
এটাও সাইজটা একটু বড় সাইজ হবে, এটা প্রায় 1700,
1700 করে। খালি সামনের নামটা চেঞ্জ আর কি।
মাত্র 1700 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় পছন্দের মতো দেবে।
1700 করে। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস আছে 1700 টাকা।
স্টাইলটা চেঞ্জ, 1700 করে,
হোয়াইট কালার,
1700 টাকা। এই একটা ডিজাইন 1700।
হচ্ছে ব্ল্যাকের ভিতরে, খুবই নাইস একটা কালেকশন। পিছনে ব্ল্যাক সাইড, এটা কুচির ভিতরে, পুরো লেদারটা কিন্তু কুচি করা। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে 1700 টাকা। খুবই ইউনিক একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, কোয়ালিটি সম্পূর্ণ, ভিতরে ইনার স্পেস সুন্দর হবে।
আচ্ছা, এটা মিডিয়াম সাইজের মধ্যে দেখুন।
এটা হচ্ছে সামিকো ব্র্যান্ডের একদম ডিফারেন্ট একটা ব্যাগ।
ওকে,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। কোয়ালিটি ভালো হবে। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, সাথে পাবেন সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার, সব কিছু দেওয়া আছে। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, মানে পছন্দ হওয়ার মতো ব্যাগ। আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র 2200 টাকা।
2200 টাকা। একটা কালার,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
একটা কালার,
ব্ল্যাক কালারের উপরে
একটা কালার,
মাত্র 2200 টাকা করে। স্কাই কালার,
2200 টাকা করে। কালার আছে সুন্দর সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, 2200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। টোটাল 5টা। আর একটা ডিজাইন একটু ফ্যান্সি ব্যাগ স্টাইলের, মানে Stylishbag.
এই যে স্টোনের মধ্যে
সামনে পুরোটাই কিন্তু রাউন্ড করা, ফুল স্টোন কাজ করে, স্টোন সব লক সেটিং করে। এটা সামনে ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনে ব্যাক সাইড। ভিতরে ইনার স্পেসটা সুন্দর হবে। আমি ভিতরে ইনার স্পেসটা খুলে দেখাচ্ছি। খুবই ইউনিক একটা কালেকশন, মাঝখানে একটা মেইন চেম্বার হবে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার, সুন্দর একটা পার্টিশন করা আছে। কথায় পছন্দের মতো ব্যাগ, আর কোয়ালিটি সম্পূর্ণ আলাদা হবে। প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইসটা মাত্র 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা। কালার হবে দুইটা colour, white colour, black colour, দুইটা কালার হবে। প্রাইস থাকবে 2200 টাকা। আমার ব্যাগটা শুধু ব্ল্যাক কালারটা আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হোয়াইটটা আমার কাছে নেই, থাকলে আমি দেখাতে পারতাম। প্রাইস সেম 2200 টাকা। এটা সামিকো ব্র্যান্ডের একদম নতুন ডিফারেন্ট একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, সব কিছুর মধ্যে কোয়ালিটি ফুল একটা ব্যাগ। ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার, এটা হচ্ছে লং বেল্ট, সব কিছু দেওয়া আছে, কালার আছে এটার ভিতরে। প্রাইস থাকবে মাত্র মাত্র 2200 টাকা করে।
কন্ট্রাস্ট করা কালার, 2200 টাকা করে।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখার মতো, হাতে বা কাঁধে দুইবার ইউজ করতে পারবেন।
আর লং বেল্ট তো আছেই।
ভিতরে লং দিয়ে লং বেল্ট দিয়ে লং করে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে।
2200 টাকা করে। ব্ল্যাক কালার, লেমন কালার, একটা কালার, 2200 টাকা করে।
মাত্র 2200 টাকা।
একটা কালার, সামনে এমব্রয়ডারি করা।
বড় সাইজে যারা একটু বড় সাইজের অফিসিয়াল বা কলেজ ভার্সিটির জন্য ইউজ করতে চাচ্ছেন তারা ব্যাগটা নিতে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা সামিকো ব্র্যান্ডের, কোয়ালিটি সম্পূর্ণ হবে। ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে, অনেক স্পেস। পাশে মোবাইল চেম্বার, পাশে মানি চেম্বার, সাথে সুন্দর লং বেল্ট, হিউজ পরিমাণে স্পেস আছে।
ওকে,
এগুলো কালারও আছে, কালার আমি ঠিক করে দেখিয়ে দিচ্ছি।
অফ হোয়াইট কালার, 2200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
একটা কালার,
মাত্র 2200 টাকা। তো সেম প্রাইস 2200 টাকা, একটু চেঞ্জ হবে ডিজাইনটা, 2200 টাকা করে, সেম প্রাইস 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা,
সামিকো ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের, জাস্ট একটু ডিজাইন একটু মডিফাই হবে,
2200 টাকা করে,
মাত্র 2200 টাকা করে। কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, এখন টোটালি ডিফারেন্ট, মাত্র 2200 টাকা করে।
2200 টাকা।
ডিজাইনটা চেঞ্জ হবে।
2200 টাকা,
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার হবে। সাইজটা একটু বড় হবে, ওগুলোর থেকেও একটু সামান্য বড় হবে ব্যাগটা। অফিসিয়ালের জন্য সব থেকে পারফেক্ট। সুন্দর একটা লং বেল্ট, মাঝখানে একটা মেইন পার্টিশন করা আছে। ভিতর স্পেসটা আমি দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মাঝখানে একটা মেইন পার্টিশন, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। বড় সাইজের লং বেল্ট, কালার আছে এটার ভিতরে টোটাল 4টা কালার। প্রাইস থাকবে 2200 টাকা।
2200 টাকা,
কালার আছে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
2200 টাকা,
ব্ল্যাক পেয়ে যাবেন।
2200 টাকা,
না, ভিতরে ভিডিও হচ্ছে তো
2200 টাকা করে।
খুব কালার, মাত্র 2200 টাকা।
এগুলো কিন্তু একটু বড় সাইজ মোটামুটি, অত ছোট না।
এগুলো বড় সাইজের, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ। যারা এক ধরনের সাইজ করে পছন্দ করেন তারা নিতে পারেন। তো হচ্ছে আর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
মানে এটা ওকে,
সামিকো ব্র্যান্ডের,
2200 টাকা।
মাত্র 2200 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাও দেখতে পারেন, মিস এলিটা
এটা মিস এলিটা ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
নতুন আসছে।
এটা ফেব্রিক্সের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু লেদার আর ফেব্রিক্স মিক্স করা, মানে অপশনটা দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ। এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, দুইটা চেম্বার, সাথে সুন্দর একটা লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। এবং প্রত্যেকটা ব্যাগের দেখবেন সুন্দর করে কাট করা থাকবে।
আচ্ছা,
এগুলো ব্র্যান্ডের ব্যাগগুলোতে একটা কথা আপনি দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। একটা ব্যাগ নিলে আপনি 5 ইয়ার্সও নষ্ট হবে না, এরকম কোয়ালিটি ব্যাগ।
হোয়াইট কালার
প্রাইস মাত্র 2200 টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
2200 টাকা,
এবং যারা হোলসেলে নিতে চাচ্ছেন হোলসেলও নিতে পারবেন। মোবাইলে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন।
মেরুন কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওয়াও, এই কালারটা আমার সবচেয়ে ফেভারিট, মানে সবকিছুর সাথে যায়, খুব ভালো লাগে এটা, মানে ব্ল্যাকের থেকেও বেশি ভালো লাগে এটা। এটা আরেকটা ডিজাইন, 2200 করে।
মাত্র 2200 টাকা, 4টা কালার, টোটাল 4টা কালার।
এবারে ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। ওকে, একটা ডিজাইন।
এখন ঈদের ডিফারেন্ট কোয়ালিটি,
ওকে, এটা 2200।
মাত্র 2200 টাকা। এটা চেম্বার হবে একটা চেম্বার, যেমন ওটা দুটো চেম্বার, এটা একটা চেম্বার। ভিতরে আবার অনেক স্পেস আছে, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে এই পাশে একটা চেম্বার, মোবাইল পকেট দেওয়া আছে, এখানে একটা চেম্বার আছে, মানি চেম্বার দেওয়া আছে।
এটারও কালার পাবেন।
এটা হচ্ছে লং বেল্ট।
ওকে,
লং বেল্টটা দেখেন অনেক সুন্দর একটা লং বেল্ট, বিগ সাইজের লং বেল্ট।
আচ্ছা, এটারও কালার পাবেন,
এটারও কালার আছে অনেকগুলো, কালারগুলো আমি ঠিক করে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2200 টাকা করে।
ব্ল্যাক কালার, এটা
যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন আপনি 2800 থেকে 3000, এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র 2200 টাকা করে।
2200 টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, হচ্ছে হোয়াইটের উপরে,
ওকে, ব্ল্যাক কালার 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে।
পাইকারি খুচরা নিতে হবে।
আর হোলসেল খুচরা কিন্তু দুইটাই নিতে পারবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।